যদি চলে যাই, এখন অনেকে জানোই না যে পাঁচটা গ্রুপ কোন গ্রুপের কাজটা কি। তো এটাই যদি আমরা না জানি তাহলে ক্লাসে যে আমি কি বা করবো, তাহলে এটা আমার শেখানো উচিত। চলো এই জিনিসটা আমি আরেকবার করে দেখাই দিই যে কার মধ্যে জিনিসটা কি আছে। ফার্স্ট অফ অল যদি আমরা এখানে চলে যাই, এটা ছিল আমাদের এরকম সেকেন্ড টাইমার গ্রুপ। তার মানে কি এই গ্রুপ কি হবে? Problem solving group. তোমার যত রকম সমস্যা আছে অ্যাডমিশন রিলেটেড সব সমস্যা নিয়ে তুমি এখানে কথা বলতে পারবা, অথবা পার্সোনালি মেন্টরের ইনবক্সে মেসেজ দিয়েও তুমি কথা বলতে পারবা, শিখেছিলাম। তারপর এটা হলো নোটিশ গ্রুপ। আজকে যে ক্লাস হবে, যদি আমি তারিখ ভুল করছিলাম সরি ফর that, তুমি কই থেকে জানতে পারছো? নোটিশ গ্রুপ থেকে। তুমি অন্য কোনো গ্রুপে ঢুকো না ঢুকো I really don't care, but এই নোটিশ গ্রুপ তোমার সব সময় খেয়াল রাখতে হবে। দিনে দুইবার করে চেক দিবা যে নোটিশ গ্রুপে কোনো নোটিফিকেশন আছে কিনা। এই গ্রুপের মধ্যে তিন চারটা সাব গ্রুপ আছে, প্রত্যেকটা আমরা সুন্দর মতো খন্ড খন্ড করে ভাগ করে দিয়েছি। ওকে, তারপর হলো আর্কাইভ গ্রুপ, যেটাকে আমরা বলতেছি ফাউন্ডেশন ব্যাচ। এটা কেন? আমরা অনেকে চাচ্ছি, একটা আপু কোশ্চেন করলো, ভাই রিটেনের সাজেশন দিবেন না। সো ওই কোশ্চেনের ব্যাখ্যা গতদিন দিয়েছিলাম। আমার মনে হচ্ছে যে না, রিটেন আমার আজকেই লাগবে। এখন আজকে তো আমি রিটেন শুরু করবো না, কারণ আজকে তো বেসিক জিনিস শুরু করতে হবে, একদম জিরো থেকে শুরু করতেছি। তো রিটেন যদি আপনার আজকেই লাগে, ফাউন্ডেশন ব্যাচে ঢুকবেন, ঢুকে দেখবেন এখানে রিটেন প্যাকেজ কোথায় কোথায় কোথায়, এই যে নিচে ইংলিশ লিখিত, এই ইংলিশ লিখিতের মধ্যে ঢুকলে গত বছর আমি লিখিত ক্লাস নিছি, একদম সুন্দর মতো ওখানে সাজানো আছে। এই বছরও আমি ইংলিশ লিখিত ক্লাস নিব। তার মানে আপনি যদি অগ্রিম কোনো কিছু কমপ্লিট করে রাখতে চান তাহলে ফাউন্ডেশন গ্রুপে ঢুকবেন, ঢুকে ওইগুলো আগে কমপ্লিট করে রাখতে পারবেন। যেমন ধরেন আজকে যে ক্লাসটা নেওয়া হচ্ছে পদ প্রকরণ উপসর্গ, এই ক্লাস এই সিরিয়ালে নেওয়া আছে। কোথায় আছে? তুমি যদি এখানে বাংলা প্যাকেজের মধ্যে ঢুকে যাও, এই যে বাংলা প্যাকেজ দেখো তিন নাম্বার লেখা আছে, এর মধ্যে দেখবা যে এই ক্লাসগুলো আগে থেকেই নেওয়া আছে। সো অগ্রিম গত বছর যা যা পড়ানো হয়েছে ওই গ্রুপে অ্যাক্সেস দেওয়া হয়েছে। কেন? যারা অগ্রিম আগাই রাখতে চায় তারা যেন আগাই রাখতে পারে, তাদের যেন কোনো ক্ষতি না হয়, এই জন্য এটা হলো ফাউন্ডেশন গ্রুপ। তো এই গ্রুপটা তুমি আজকে ক্লাস শেষে পুরোটা চেক করবা যে কার মধ্যে কি আছে, তাহলে আশা করি তোমার সকল মনে করো আহ যত রকম প্রবলেম, হ্যাঁ যত রকম সমস্যা সবগুলো সলভ হয়ে যাবে। শেষ। এরপর বলছিলাম we learn PDF, তুমি যতগুলো বইয়ের পিডিএফ প্রয়োজন মানে ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য সব বইয়ের পিডিএফ এখানে দেওয়া আছে। তাই এই গ্রুপের লিঙ্ক কোথায় দিয়েছেন? আমরা নো টেক্সট গ্রুপে অলরেডি দিয়ে দিচ্ছি, তাই বলবো নো টেক্সট বলতে যে নোটিশ গ্রুপটা একটু ভালো করে ফলো করলে তোমার জন্য সুবিধাজনক হয়। এন্ড লাস্টেরটা কি group? We learn admission care, বলছে এটা basic guideline overall admission related যত রকম যা যা নিউজ আসে সব ইম্পর্টেন্ট নিউজ তুমি এই গ্রুপে পাবা। তার মানে তোমার অন্য কোনো কিছু আর ফলোই করতে হচ্ছে না, এই গ্রুপটা ফলো করলে কোন ভার্সিটি সার্কুলার কবে কি হচ্ছে না হচ্ছে, সিট কমে যাচ্ছে, কই সেকেন্ড টাইম আছে, কই মার্ক কাটতেছে না কাটতেছে, হ্যান ত্যান সবগুলো তুমি এখানে আপডেট পেয়ে যাবে, রাইট? এটা হলো তোমার we learn admission care, মানে আমাদের যে basic guideline group exactly. So এই হলো পাঁচটা গ্রুপ।
কোন গ্রুপের মধ্যে কি আছে আশা করি আমাদের বুঝতে আর কোনো অসুবিধা থাকার কথা না, যদিও গতদিন আমি বুঝাই দিছি। নেক্সট আমরা এই ব্যাচে ভর্তি হয়েছিলাম, বাদ দাও। নেক্সট চলে আসলো হলো ক্লাস রুটিন। ক্লাস রুটিনটা বুঝাই দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, না হলে আসলে সমস্যা হবে। ওকে, আমরা বলছিলাম দেখো ইংলিশ ক্লাস প্রতিদিন রাত নটায় হবে, এটা বলছিলাম। ওকে, তারপর বলছিলাম বাংলা আর জিকে ক্লাস এগুলা কখন হবে? দুপুর তিনটাই হবে। বলছিলাম আজকে যদি বাংলা ক্লাস হয় আজকে দুপুরে, কালকে দুপুরে কি হবে? কালকে দুপুরে অবশ্যই জিকে ক্লাস হবে। আর ইংলিশ জিনিসটা কি প্রতিদিন রাত নটায় চলবে চলবে চলবে, এভাবে চলতে থাকবে, শেষ। তো হ্যাঁ, এক্সাম কিভাবে হবে? এই যে বলছিলাম ইংলিশে একটা ক্লাস হয়ে গেল, বাংলা একটা হয়ে গেল, জিকে একটা হয়ে গেল, তো প্রতিটা সাবজেক্টে একটা করে ক্লাস হয়ে গেল না? তাহলে প্রথম তিনটা ক্লাসের উপর একটা এক্সাম শেষ। আবার চার পাঁচ ছয় হবে, চার পাঁচ ছয়ের উপর এক্সাম। মানে এক্সাম কিন্তু রুটিন অনুসারে হবে। রুটিনে ক্লাস ওয়ান টু থ্রি যা যা লেখা আছে ওই তিনটার উপরে কেবলমাত্র এক্সাম হবে। আমরা কিভাবে নিচ্ছি, যেমন ধরো যেহেতু ইংলিশ প্রতিদিন একটা করে হয়ে যাচ্ছে, ইংলিশ তো আগে যাবে, কিন্তু বাংলা জিকেতে একটু একটু পিছাই যাবে, কারণ স্লট দুইটা হয়ে যাচ্ছে, দুপুরে দুটো দুটো করে ক্লাস হচ্ছে। তো যতক্ষণ পর্যন্ত এই ক্লাস ওয়ান টু থ্রি রুটিনের ওয়ান টু থ্রি কমপ্লিট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ক্লাস এক্সাম হবে না। তার মানে ক্লাস আইটেমের এক্সাম আমরা সম্পূর্ণ আলাদা নিব, তিনটা করে ক্লাস হইলেই তার উপর এক্সাম চলবে। এই এক্সামের সাথে আজকে যে কোশ্চেন করা হচ্ছিল যে ভাই আজকে কি মুখস্থ আইটেমের এক্সামের সাথে ক্লাস আইটেমের কোনো এক্সাম হবে? ভাই ক্লাস তো আমরা এখনো নিই নাই, তাহলে ক্লাস আইটেমের এক্সাম আমি কিভাবে নিব আমাকে একটু বলো। তো এইদিকে তাকাও, এটা হলো তোমার মুখস্থ আইটেমের এক্সাম, যেটা তুমি নিজে পড়বা প্লাস এক্সাম দিবা। তোমার কি আজকে এক্সাম আছে? একটু তাকাও তো। ওকে, এখানে লেখা আছে হলো মে চব্বিশ, তার মানে আজকে হলো চব্বিশ তারিখ, আজকে এক্সাম আছে। কয় নাম্বার এক্সাম আছে? এক নাম্বার এক্সাম আছে। কোন কোন টপিকের উপর এক্সাম আছে? মে মাসের বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, এই তিন দিন তুমি যা যা পড়েছো এই তিনটা জিনিসের উপর এক্সাম আছে। তিন দিন তুমি কি কি পড়ছো? ভোকাব এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত পড়ছো, আর বাগধারা স্বরীয় থেকে ঝ পর্যন্ত পড়ছো। তাহলে এই যে বাংলা প্লাস ইংলিশ এইটুকু বাইশ তেইশ চব্বিশ যা যা পড়ছো এটা এক্সাম হবে। অলরেডি দেখো রাকিব নোটিশ গ্রুপে দিয়ে দিছে যে এক্সাম কখন হবে, কিভাবে হবে, পুশ নোটিফিকেশন দিয়ে দিছে। নোটিশ গ্রুপটা তুমি একটু চেক দাও। আশা করি আমি তোমাকে বুঝাইতে পারতেছি যে এই রুটিন আর ওই রুটিন দুটা সম্পূর্ণ আলাদা। এই রুটিন আলাদা এক্সাম হচ্ছে, ওই রুটিন আলাদা এক্সাম হচ্ছে তোমার সুবিধার্থে। কথা বুঝতে পারতেছো? ওকে, তো যারা সেকেন্ড টাইম এখনো সিরিয়াসলি নিচ্ছ না, তারা ভাবতেছো ভাই এক্সাম অলরেডি চলে আসলো মানে কি? আমাকে অন্য একজন বলছিল ভাই প্রতিদিন এক্সাম রাখা যায় না কোনোভাবে, তাহলে মাসে পঞ্চাশটা এক্সাম হইতো, পড়বা কখন? তো যতগুলো এক্সাম রাখা হয়েছে এটা আগে শেষ করে দেখো কি অবস্থাটা হয়। তো এইভাবে এই রুটিনটা আমরা কাভার দিয়ে ফেলবো। এবং এই রুটিনটা যদি তুমি কমপ্লিট করো, জাস্ট প্রথম দুইটা মাস লেগে থাকো, তাহলে সেকেন্ড টাইমের চান্স কোথাও মিস যাওয়ার সম্ভাবনা আসলে নাই, কারণ এগুলো বেসিক ব্যাপার স্যাপার, এখানে সব বেসিক জিনিসগুলো আমরা দিয়ে রাখছি। তো একটু ছিল হলো আমরা আমাদের মানে অ্যাডমিশন ব্যাচটা কিভাবে চলবে না চলবে এই ডিটেলস। হ্যাঁ, এখন তুমি এটা ক্লাস নোট কিভাবে সাবমিট করবা, ভাই সত্যি কথা আমি যদি একটা ক্লাস নোট সাবমিট না পাই, তোমার একদিন কি আমার একদিন খবর আছে। ক্লাস নোট সাবমিট করতে হবে। হিন্দি তো মনে থাকবে, আসেই মাত্র একটা হর, এটা মনে থাকবে না, তাও পরে যে মানুষ ভুল করে ভাই, হর হামেশা নাকি হার হামেশা, এ মহা সমস্যা ভাই, হার না হর হামেশা, হর হলো হিন্দি বা উর্দু উপসর্গ। ওকে, যেখানে ছিলাম, তুমি জানো কিভাবে নোট সাবমিট করতে হয়, এটা তুমি কপি করে রাখছো তাই না? এটা তোমাকে বোঝানোর কিছু নাই। তোমার নাম, তোমার অ্যাডমিশন ব্যাচ নাম, ক্লাস টপিক, ক্লাস নাম্বার, মেন্টরের নাম, ক্লাস কেমন ছিল, প্রত্যেকটা নোট গ্রুপে দুইশো জন আছে, দুইশোটা নোট আমি চাই। তুমি রেকর্ড ক্লাস করো, পরে দেখো কি করো, we really don't care বাবা, আমার লাইভ ক্লাস করার দরকার নেই তো, রেকর্ড করো যা করো, আমি আমি নোট চাই। প্রতিটা নোট পুঙ্খানুপুঙ্খভাবে চেক করা হবে। দুইশো জনের বেশি গ্রুপে রাখি নাই, কারণ প্রত্যেকটার নামে আলাদা করে ফাইল আছে আমাদের, প্রত্যেকটা আলাদা করে ফাইল আছে। সো আমি প্রত্যেককে একদম চেক করে, কিন্তু আলাদা মেন্টরই আছে, তুমি জানো দিনাপু চেক করে, উনি কিন্তু সবগুলো এগুলো নোট করে রাখে। তুমি কতগুলো নোট জমা দিচ্ছ, কতগুলো তুমি পরীক্ষা দিচ্ছ, কত মেরিট তোমার আছে। কারণ সেকেন্ড টাইমারের কি বলবো দায়িত্ব নেওয়া মানে হলো তোমাকে চান্স পাইতে হবে। এন্ড এই জন্য আমাদের যত এফোর্ট দিতে হয় আমরা দিতে রাজি, বাট তোমারও এফোর্ট দিতে হবে। তোমরা এফোর্ট না দিলে জোর করে এফোর্ট নিবো, উপায় নাই, জোর করেই নিবো আমরা। কারণ যখন তুমি নোট সাবমিট করবে না, তোমার ইনবক্সে মেসেজ চলে যাবে যে আপু আপনি কিন্তু নোট সাবমিট করতেছেন না। তো এরকম বারবার যখন যাবে তখন তোমার নিজের কাছেও খারাপ লাগবে। So as a second timer আমরা তোমাকে তাগিদ দেওয়ার আগে তুমি নিজে কাজটা করো, বেটার হবে। ভাই তোমার যেই আইডি থেকে ইচ্ছা, ফেক আইডি, আব্বু আম্মু ভাইয়ের আইডি, গার্লফ্রেন্ডের আইডি, বয়ফ্রেন্ডের I D, whatever you want, আমার কোনো মাথা ব্যথা নেই, বুঝছো? তুমি জাস্ট তোমার টেলিগ্রামের নাম যেটা আছে ওই নামটা দিয়ে ভাই আপনি নোটটা সাবমিট করবে, আমি খুশি তুমিও খুশি, শেষ। আমার আর কোনো কিছু দরকার নেই, একটু হলে আমি খুশি। তো আমাদের একটা কথা বলি, গত ব্যাচে হ্যাঁ আমি একটা স্ক্রিনশট পোস্ট করছিলাম গ্রুপে, তো ওখানে কি হয়েছিল, একজন লিখছে ভাইয়া আসসালামু আলাইকুম, আমি চট্টগ্রাম ভার্সিটিতে চারশো এততম হয়েছি, ধন্যবাদ, আপনার পেইড ব্যাচ থেকে পরে চান্স পাইছি। আমি বললাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কিন্তু আপনাকে তো আমাদের পেইড ব্যাচে দেখি নাই, আমার তো সবগুলো নাম এন্ট্রি করা থেকে নাম সার্চ দিলে বের করতে পারি। বলছে ভাইয়া আমার আইডি থেকে তো না, আমার গার্লফ্রেন্ড আপনার কোর্স কিনছিল, তো আমার গার্লফ্রেন্ড আইডি থেকে আমি ক্লাস করছি। ভাইয়া সরি আসলে করা উচিত না, কিন্তু আমি ক্লাস করে চান্স পাইছি। আমি বললাম আপনার গার্লফ্রেন্ড? বলো ও চান্স পায়নি, আমি চান্স পাইছি। তাহলে চিন্তা করেন, মানে চিন্তা করা যায় কি পরিমাণ, নিজের টাকা দিয়ে কোর্সও কিনলো না, গার্লফ্রেন্ডের কোর্স নিল, ও ছবিতে চান্স পেয়ে গেল, ওর গার্লফ্রেন্ড চান্স পায়নি। আমি বললাম বাহ কি আর সিদ্ধান্ত সেই। আমি বললাম ঠিক আছে, ওটা আমি পোস্ট করছিলাম গ্রুপে, জাস্ট মেরিটটা হাইড করছিলাম যাতে করে ওনার মানে কি বলবো একটা ওনার যে সেফটিটা, হ্যাঁ, বা ওনার যে পার্সোনালিটি যেটাকে বলা আসলে কি বলে এটাকে প্রাইভেট, এই জিনিসটা বজায় থাকে, প্রাইভেটিজম যেটাকে বলে, এই জন্য আমি এটা ওনার নাম আর কি মেরিটটা পাবলিশ করে নেই। তো ব্যাপারটা অনেক মজার ছিল। তো এই হলো আমাদের টোটাল ব্যাপার।
আশা করি তুমি বাংলা ক্লাসে বুঝতে পারছো যে একটা বাংলা ক্লাস কেমন হওয়া দরকার। বাংলা ক্লাস জাস্ট একটা ট্রেলার, তুমি যখন ইংলিশ ক্লাস করবা তখন পুরো ফ্যান হয়ে যাবে। ইংলিশ ক্লাস রাতে আছে, বাংলা তো কিছুই না। বাংলা আমরা ইংলিশের সাথে সিঙ্ক করে দিছি, এক্স্যাক্টলি বাংলায় এখানে পড়াই, ইংলিশে পড়াইছি, বাংলা পড়াইনি বললেই চলে। সো ইংলিশ ক্লাসে দেখবা যে কত ডিপে যাওয়া যায়, ব্যাপারটা আরো কত সুন্দর হয়। আর এই ব্যাচের কথা বলবো, যেহেতু আজকে থেকে ক্লাস শুরু হইলো, তোমাদের বন্ধু মহল যদি কেউ, হ্যাঁ ক্লাস শেষ, যদি যুক্ত হইতে চাই বলতে পারো, কারণ যত বেশি স্টুডেন্টস হবে, সেম গ্রুপে রাখবো না, প্যারা নাই, তত আমাদের আসলে কম্পিটিশন বাড়বে, তত বেশি দেখবা যে আসলে কি হচ্ছে, মানে পরীক্ষায় কম্পিটিশন হচ্ছে, তত আরো সুন্দর লাগবে জিনিসটা, তাই না? সো এটা আরো ভালো হবে। সো অ্যানালাইসিস করতে পারো। আর প্রথম দুই একটা ক্লাস আমরা ইউটিউবে ফ্রি আপলোড দিয়ে দিব, যে আমাদের ক্লাস কোয়ালিটি দেখো, তারপর তুমি ভর্তি হবা না হবা তোমার ডিসিশন, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আজকের এক্সাম কত মার্কের আমি নিজেও জানি না, এক্সাম কন্ট্রোল আমাদের অন্য অন্য টিম নিয়ন্ত্রণ করে, তবে যতগুলো হওয়া উচিত, যতগুলো হলে পারফেকশন হবে ততগুলোই হবে, আপনার টেনশন নেই। এবং এইগুলাই কিন্তু অক্সিজেন সাজেশন, ঠিক আছে? এইগুলাই কিন্তু আমরা অক্সিজেন সাজেশন নামে চালাবো। এখন ভালো করে পড়লে এখান থেকে বিশ তিরিশটা আপনি কমন পেয়ে যাবেন প্রতিটা ভার্সিটি পরীক্ষায়, বুঝছেন? আর এই তো ব্যাচের ডিটেলস নতুন করে বলার কিছু নাই, ডিসক্রিপশন বক্স আমরা দিয়ে রাখবো ইনশাআল্লাহ, আশা করি ভালো কিছু হবে। সো আমরা গুগল মিটে ক্লাস নিই, আজকে এতটুকুই ছিল। আপনাদের বন্ধু মহলের মধ্যে কেউ থাকলে তাকে আমন্ত্রণ জানাইতে পারেন, আশা করি সে ঠকবে না, তার অ্যাডমিশন প্রিপারেশন খুবই ভালো হবে। আমাদের দিক থেকে আমরা সর্বোচ্চটাই দিব। এবার আমাদের সাতশো চান্স পেয়েছে, পরবর্তীতে আরো বেশি চান্স পাবে ইনশাল্লাহ। সো এতটুকুই ছিল। আচ্ছা, এখন পড়তে বসেন, সমস্যা নাই। এক্সাম রাত বারোটার মধ্যে দিলেও হবে, রাত বারোটার মধ্যে টাইম, কেউ ডাবল এক্সাম দিবেন না। ডাবল এক্সাম দিলে এটা আসলে ছলনা করা হবে আপনার বন্ধুদের সাথে যারা কষ্ট করে পড়তেছে। ডাবল এক্সাম দিয়ে যদি আপনি পঞ্চাশ পান খুবই কষ্টকর, যতটুকু পান ততটুকুই যথেষ্ট। যেগুলো পারেন না ওইগুলো একটু অ্যানালাইসিস করবেন, কেন পারলাম না, ভুলগুলো শুধরে নেবেন, ঠিক আছে? তাহলেই হয়ে যাবে। মাঝখানে হ্যাঁ রাত নটা থেকে ইংলিশ ক্লাস আছে। আজকে নোট কি সাবমিট করবো? অবশ্যই। বাংলা ক্লাস নোট আলাদা, বাংলা নামে সাবমিট হবে। ইংলিশ ক্লাস নোট রাতে ইংলিশ নামে সাবমিট হবে। ভাই রেকর্ড কখন পাবো? এই রেকর্ড কনভার্ট হতে আমার তিন ঘন্টা টাইম লাগবে। তো বাংলা ইংলিশ তুমি একত্রে পেয়ে যাবা, বুঝছো? এক্সাম মেরিট দিব? অবশ্যই এক্সাম মেরিট থাকবে, সলভ শিট থাকবে, কোশ্চেনের ব্যাখ্যা থাকবে, সব থাকবে, কোনো কিছুর কমতি নাই, এটা কোনো প্যারা নাই। ওকে, এই আর কি। ক্লাস কি এক দিব? এটা ক্লাস নাম্বার এক না? হ্যাঁ, তাহলে ক্লাস এক দিবেন, এই তো। ক্লাস নাম্বার দুই হলে দুই দিবেন। ক্লাস এক নাকি দুই? এটা দুই, সরি সরি, এটা তো ক্লাস দুই, দুই দিবেন, এক কেন দিবেন? ক্লাস নাম্বার দুই না, দুই দিবেন তো। আচ্ছা, ভোকাবুলারি গুলো আপু দেখেন, আপনি পড়েন, আপনি প্রথম দুই মাসে অ্যাডমিশন সিলেবাস শেষ করতেছেন, তারপরে আট মাসে আপনি কি করবেন? এখন যেগুলো সমস্যা সেগুলো আপনি পরবর্তীতে রিকভার দিতে পারবেন। প্রথমবারে তো সব পারতে হবে না, সেভেন্টি পার্সেন্ট পারলেই হবে, টেনশন নিচ্ছেন কেন? ওকে, আগে ক্লাস জিরো, এটা কিন্তু দুই নম্বর ক্লাস, বাংলা কিন্তু দুই নম্বর ক্লাস, ইংলিশ কিন্তু এক নম্বর ছিল, ইংলিশ কিন্তু রাতে হবে, তাহলে ক্লাস নাম্বার দুই দিবেন। রুটিনের যা লেখা আছে ভাই তাই, রুটিনের বাইরে আমরা যাবো না, আমরা টোটাল প্ল্যান রেডি করি, প্ল্যান দিয়ে সাজাই। এই যে দেখো ক্লাস নাম্বার দুই, দেখছো পথ পরিপূর্ণ বিষয় কিন্তু দুই নম্বর ক্লাস, তাহলে দুই দিবা।